আসলাম কালীবাবুর বাজার, খুব জাগ্রত মা সিদ্ধেশ্বরী।
ওই কালী প্রেম সিন্ধু নীরে ডুবিয়া থাকো মন, ডুবিয়া থাকো।
আপনারা মন্দিরটা বাইরে থেকে আগে দেখে নিন। আমরা এখন ভিতরে যাব মা সিদ্ধেশ্বরী মন্দিরে। আজকে শনিবার। শ্রীমতী বিমলা পাইন এই মন্দিরটিকে করেছিলেন।
কালী প্রেম
এটা বহু পুরনো দিনের মন্দির কালীবাজারে।
সিন্ধু নীরে ডুবিয়া থাকো মন, ডুবিয়া থাকো।
চলুন আমরা সিদ্ধ সিদ্ধেশ্বরী মাকে আমরা দর্শন করি।
অতল তলে তলিয়ে যে শুধু, অতল তলে তলিয়ে যে শুধু মাকে ডাকো মন, মাকে ডাকো।
আমরা সিদ্ধেশ্বরী মাকে পুজো করি। আজ শনিবার, হাওড়া সিদ্ধেশ্বরী মন্দির। চলুন আমরা সিদ্ধেশ্বরী মন্দিরে চলে আসলাম, বহু পুরনো।
ওই কালী প্রেম
জয় মা সিদ্ধেশ্বরী, সবাইকে ভালো রেখো।
সিন্ধু নীরে ডুবিয়া থাকো মন, ডুবিয়া থাকো। শীতল হবে দগ্ধ হিয়া, দেখো রে মন ডুবটি দিয়া।
এখানেও রামকৃষ্ণ, শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর আছেন,
শীতল হবে দগ্ধ হিয়া, দেখো রে মন ডুবটি দিয়া।
মা সারদা।
রতন মানিক লও খুঁজিয়া, রতন মানিক, রতন মানিক লও খুঁজিয়া, সেই ভূষণে অঙ্গ ঢাকো।
আমরা বিবেকানন্দ ঠাকুরকেও আপনারা দর্শন করুন।
রতন মানিক লও খুঁজিয়া, সেই ভূষণে অঙ্গ ঢাকো। ওই কালী প্রেম সিন্ধু নীরে ডুবিয়া থাকো মন, ডুবিয়া থাকো। অতল তলে তলিয়ে যে শুধু মাকে ডাকো মন, মাকে ডাকো। ওই কালী প্রেম সিন্ধু নীরে ডুবিয়া থাকো মন, ডুবিয়া থাকো।
জয় মা সিদ্ধেশ্বরী। ঝাড়বাতিটা কত পুরনো।
নাইকো সেথা ব্যথার জ্বালা, আনন্দেরই মহামেলা।
এখানে হাড়িকাঠও আছে। আমরা এখন যেটা রয়েছি সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, আপনাদের দেখালাম।
নাইকো সেথা ব্যথার জ্বালা, আনন্দেরই মহামেলা।
এটা কিন্তু ছশো বছরের মন্দির, তাই তো? আমাদের রিম্পা বলছে এটা ছশো বছরের মা সিদ্ধেশ্বরী মন্দির, বহু পুরনো মন্দির।
খেলেছ মন অনেক খেলা, খেলেছ মন, খেলেছ মন অনেক খেলা,
আপনারা যখন ময়দান থেকে আসবেন, ময়দান থেকে অটোতে আসলে দশ টাকা ভাড়া নেবে, পাঁচ মিনিট লাগবে। আর যদি হেঁটে আসেন তাহলে দশ মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে, তাই তো?
অবহেলায় লাখো লাখো।
যাক, অসংখ্য ধন্যবাদ, দাদাকেও দেখতে পেলাম।
কালী প্রেম
দাদা, এখানে আর কি কি মন্দির আছে একটু বলবেন?
সিন্ধু নীরে ডুবিয়া থাকো মন, ডুবিয়া থাকো।
আচ্ছা, এছাড়াও অনেক পুরনো পুরনো তো মন্দির আছে।
অতল তলে তলিয়ে যে শুধু, অতল তলে তলিয়ে যে শুধু মাকে ডাকো মন, মাকে ডাকো মন, কালী প্রেম।
যাক, অসংখ্য ধন্যবাদ। কালীতলা ঘুরে এলাম। ছশো বছরের মা সিদ্ধেশ্বরী মন্দির।